নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতন এবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি আকর্ষণীয় ম্যাজিক। তবে এবার তাসের কোনো ম্যাজিক নয়, কারণ অনেকে লিখেছেন তাসের ম্যাজিক যতই ভালো হোক না কেন মাঝে মধ্যে একটু অন্য ধরনের ম্যাজিকও দেবেন, তাতে আমাদের ম্যাজিক যেগুলো আমরা দেখাবো তাতে কিছু ভ্যারিয়েশন তৈরি হবে। হ্যাঁ, সেটা সত্যি কথা। তাই এবার আপনাদের জন্য আমি তাস বাদ দিয়ে অন্য একটি ম্যাজিক নিয়ে এসেছি। এটি একটি দড়ি এবং একটা রিংয়ের জাদু। আশ্চর্য এই জাদু আপনি যে কোনো জায়গায় দেখাতে পারবেন। অতি সহজ জাদু, অথচ এটা এমনই একটা মজার জাদু যে মানে দর্শকরা যতই চেষ্টা করুক না কেন এটা কি করে সম্ভব কিছুতেই তাদের পক্ষে বলা সম্ভব নয়। আমি যখন প্রথমবার এই ম্যাজিকটি দেখি আমি নিজেও একদম অবাক হয়ে গেছিলাম। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা দেখি এই ম্যাজিকটি দর্শকের চোখে ঠিক কেমন দেখায়। তার আগে একটা কথা আপনাদের বলে রাখি, প্রতি সপ্তাহে আমি আমার এই চ্যানেলে নতুন নতুন ম্যাজিক এবং মেন্টালিজমের টিউটোরিয়াল দিয়ে থাকি। আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, আপনি যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, ম্যাজিক শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, অতি অবশ্যই আমাকে সাপোর্ট করুন। তার জন্য আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান যদি কোনো প্রশ্ন থাকে বা কেমন লাগছে আমার এই টিউটোরিয়ালগুলো। অতি অবশ্যই জানাবেন যদি কোনো বিশেষ ম্যাজিক আপনারা শিখতে চান, যদি সেটা দেওয়া সম্ভব হয়, কপিরাইটের আওতায় না পড়ে, আমি অতি অবশ্যই সেই ম্যাজিক আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আর সময় নষ্ট না করে আগে আপনাদেরকে ম্যাজিকটা দেখাই, তারপর আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে এই সুন্দর ম্যাজিকটি দেখিয়ে আপনি আপনার দর্শকদের একেবারে স্তম্ভিত করে দিতে পারবেন। তাহলে চলুন প্রথমে আমরা দেখি দর্শকরা ঠিক কি দেখবে এই ম্যাজিকে। প্রথমে আপনি একটি দড়ি দেখান এবং দর্শকদের হাতে দিয়ে দিন পরীক্ষা করবার জন্য এর মধ্যে কোনো রকম কারসাজি করা আছে কিনা। তারা ভালোভাবে পরীক্ষা করে দেখতে পারবে এতে কোনো রকম কারসাজি করা নেই। এছাড়া একটা পর্দার রিং বা এই ধরনের রিং, কার্টেন রিং যেটাকে বলা হয়, আপনি তাদের হাতে দিয়ে দিন, তারা এটাও ভালো করে পরীক্ষা করে দেখতে পারে এর মধ্যে কোনো জায়গায় কোনো কাটা বা কোনো রকম কায়দা করা আছে কিনা। তারা ভালো করে পরীক্ষা করে দেখবে যে এটাও অতি সাধারণ একটি কার্টেন রিং। এরপর দর্শকের কাছ থেকে একটা রুমাল নিতে পারেন। আমি এখানে একটা সিল্কের রুমাল নিয়েছি, আপনারা ইচ্ছা করলে দর্শকের কাছ থেকে একটা রুমাল নিতে পারেন বা আপনার পকেটের যে রুমাল আপনি ব্যবহার করেন সেই রুমালটা ব্যবহার করতে পারেন। এবার দর্শকদেরকে একটা জিনিস ভালো করে বুঝিয়ে বলে দিন যে দেখুন, এই দড়ির মধ্যে এই রিংটাকে যদি পরাতে হয় তাহলে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে যে কোনো মাথা, দড়ির মাথা ভেতরে ঢোকাতে হবে, ঠিক এইভাবে। এইভাবে করলে তবেই কিনা রিংটা দড়ির মাঝখানে চলে যাবে। কিন্তু যদি দড়ির মাথাগুলো না ব্যবহার করি, দড়ির মাথা যদি বাইরে থাকে, আমি কখনোই দড়ির মাঝখান থেকে এই রিংটা এই দড়ির ভেতরে নিয়ে যেতে পারি না। এটা একদম অসম্ভব একটা ব্যাপার, কারণ এটাও সলিড, এটাও সলিড, একটা সলিডের ভেতর দিয়ে একটা সলিড কখনোই পাস করবে না। তাই এটাকে যদি ঢোকাতেই হয় তাহলে যে কোনো মাথা এর ভেতর দিয়ে পাস করতে হবে, তাহলেই আপনি দেখতে পারবেন যে দড়িটা রিংয়ের মাঝখান দিয়ে গেছে। তবে ম্যাজিকের সাহায্যে আজকে এই অসম্ভবকে সম্ভব করব। এই বলে দেখুন যে দেখুন আমি দড়ির মাথা দুটোকে বাইরে রাখছি আর এই রিংটাকে রাখছি ঠিক মাঝখানে দড়ির ওপরে। আপনারা সবসময় খেয়াল করবেন যে দড়ির মাথা যেন সবসময় আপনাদের চোখের সামনে থাকে, আমি কোনোভাবেই যেন মাথাটা এর ভেতর দিয়ে, রিংয়ের ভেতর দিয়ে পাস না করতে পারি। এই বলে আপনি এই জায়গাটাকে ভালো করে ঢেকে দিন। এই যে আমি ঢেকে দিলাম, তাহলে দড়ির মাথা থাকলো বাইরে এবং রিংটা মাঝখানে দড়ির নিচে আছে। এবার বলবেন যে দেখুন আমি ম্যাজিকের সাহায্যে এমন কিছু করব যাতে দেখা যাবে যে এই রিংটা দড়ির ঠিক ভেতরে চলে গেছে। এই বলবার পর আপনি কিছু একটা করছেন এবং দড়ির মাথা কিন্তু আমি সব সময় বাইরে রাখছি, সেটা সকলেই দেখতে পাচ্ছে, দড়ির মাথা বাইরে, এবং আমি কোনো রকম কায়দা করতে পারছি না, কায়দা করা আমার পক্ষে সম্ভব নয়। তারপর আপনি একজনকে ডাকুন, ডেকে বলুন যে দেখুন আমি যাই করে থাকি না কেন দড়ির মাথা সবসময় বাইরে আছে, আপনি একটা কাজ করুন, এই দড়িটাকে মাথাটাকে ভালো করে ধরুন। ও এই দড়ির মাথাটা ধরছে, আরেকজনের হাতে এই দড়িটাকে ধরিয়ে দিচ্ছেন এবং বলছেন যে দেখুন দড়ির মাথা যদিও আমি এই রিংয়ের মধ্যে দিয়ে পাস করাইনি, তবুও রিংটা দড়ির ভেতর চলে গেছে। এতে কিন্তু দর্শকরা একদম খুশি হবে না, বলবে যে এটা কি, এটা তো যে কেউ করতে পারে, কারণ এই দড়িটা তো মানে বাইরে দিয়েই আছে, রিংয়ের মধ্যে দিয়ে যায়নি, আপনি শুধু একটা গিট বেঁধেছেন। আপনি বলবেন হ্যাঁ সেটা ঠিক। তখন বলবেন যে ঠিক আছে, আপনারা যখন বিশ্বাস করছেন না তখন আমি আপনাদের দেখাই যে এই রিংটা দড়ির মধ্যে দিয়ে গেছে। আপনি এই দড়িটা ধরে টানবেন, আপনি এই দড়িটা ধরে টানবেন। আমি যখন বলবো ওয়ান টু থ্রি, আপনি বলবেন ওয়ান টু থ্রি, এবং ওরা যখন জোরে টানবে তখন দেখা যাবে এই রিংটা দড়ির বাইরে এনেই সত্যি সত্যি দড়ির ভেতরে চলে গেছে। এবং এটা একটা অসম্ভব ম্যাজিক, যেটা চোখের সামনে আপনি দর্শকদের দেখিয়ে তাদেরকে অবাক করে দেবেন। এবার আমি আপনাদেরকে শিখিয়ে দেবো এটি কি করে আপনারা করবেন। আশা করি আপনাদের ম্যাজিকটি ভালো লেগেছে। চলুন এবার আমরা শিখি এই ম্যাজিকটা কিভাবে করা সম্ভব। এর জন্য একটা রুমালের দরকার। আগেই বলেছি আমি সিল্কের একটা রুমাল ব্যবহার করছি, কিন্তু আপনি দর্শকের রুমাল দিয়ে করতে পারেন বা নিজের রুমাল ব্যবহার করতে পারেন। শুধু মনে রাখতে হবে রুমালটা যাতে স্বচ্ছ না হয়, মানে বাইরে থেকে ভেতরে কি হচ্ছে যাতে দেখা না যায়। দ্বিতীয়ত একটা কার্টেন রিং বা পর্দার রিং ব্যবহার করতে হবে। এই পর্দার রিং যদি আপনি খুঁজে না পান, একদম ঘাবড়াবেন না, আপনি দর্শকের আংটি, আঙুলের আংটি দিয়েও এটা করতে পারেন। যদি আংটিও না পান, তার চেয়ে আপনারা ব্যবহার করতে পারেন যেটা হচ্ছে স্টিলের বালা। অনেক সময় পাঞ্জাবিরা স্টিলের বালা পরে বা আমরা অনেকেই স্টিলের বালা ব্যবহার করে থাকি। সেই স্টিলের বালা মহিলাদের হাতের বালা ব্যবহার করতে পারেন। প্লাস্টিকের অনেক সময় বালা পাওয়া যায়, সেই বালা ব্যবহার আপনারা করতে পারেন। সুতরাং এই ম্যাজিকটা দেখানো অতি অতি সহজ। আপনার কাছে যদি এই রিং বা বালা যদি থাকে আর একটা দড়ি যদি আপনি রাখেন, যে কোনো জায়গায় যে কোনো সময় এই ম্যাজিকটা দেখে দর্শকদেরকে একদম তাজ্জব করে দিতে পারেন। আর এরকম দড়ি যদি আপনি না পান, একটু মোটা দড়ি যদি তাও যদি না পান, আপনি সরু দড়ি ব্যবহার করতে পারেন বা সিল্কের রিবনও ব্যবহার করতে পারেন। তাহলে চলুন এবার সিক্রেটটা কি সেটা আপনাদের সাথে শেয়ার করি। সিক্রেটটা হচ্ছে, আপনি ভালো করে প্রথমে বুঝিয়ে দিন যে এই রিংটার মধ্যে, রিংটাকে যদি দড়ির ওপরে মানে দড়ির ভেতরে নিয়ে যেতে হয়, তাহলে পরে দড়ির মাথাটা, যে কোনো একটা মাথা এর মধ্যে দিয়ে পাস করাতে হবে, এটাই স্বাভাবিক। মাঝখান থেকে কখনোই এই রিংটা দড়ির মধ্যে পাঠানো সম্ভব নয়, সেটা একদম একটা অসম্ভব ব্যাপার। তবে ম্যাজিকে সবকিছুই সম্ভব। এই বলে আপনি বলবেন যে দেখুন, মাথা দুটোকে আপনারা সবসময় খেয়াল করবেন আমি যাতে এই রিংয়ের ভেতর দিয়ে পাস না করাই। আর এই রিংটাকে আমি ওপরে রাখছি, আর এবার এই রুমালটা দিয়ে ভালো করে এটাকে ঢেকে দিন, ভালো করে রুমালটা ঢেকে দিন, মাথাগুলো যাতে বাইরে থাকে। এই হচ্ছে ঢাকা অবস্থা থাকলো।
দর্শকরা এই দুটো মাথা ভালো করে খেয়াল করছে, আর এই রুমালের ভেতরে আপনি কি করছেন সেটাই হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। যেটা আপনি করছেন, আমি রুমালটা সরিয়ে দিয়ে দেখাচ্ছি, সেটা কিছুই নয়, এর ভেতর থেকে একটুখানি দড়ি বের করে নিচ্ছেন। এই ধরুন, এই একটা দড়ি বার করছেন, এরকম একটা লুপ বার করছেন, বার করে সেটাকে একটা দিকে একটা গিট বাঁধছেন, একটা সিঙ্গেল গিট। এই দেখুন, খুব আস্তে আস্তে করছি, এই একটা গিট বাঁধছেন, এই এই গিট বাঁধা হয়ে গেল, এই গিট। কিন্তু এই গিটটা বাঁধলেই যেটা হবে তা নয়, কারণ এটাকে যদি আপনি জোরে টানেন তাহলে দেখবেন রিংটা বাইরেই পড়ছে। তাহলে এখানে একটা চালাকি আছে, সেই চালাকিটা কি এবার আমি আপনাদেরকে বলবো। তাহলে এটা রুমাল দিয়ে ঢাকা আছে, ঠিক এরকম রুমাল দিয়ে ঢাকা আছে, আর রুমালের ভেতরে আপনি হাত দিয়ে যেটা করছেন আরেকবার দেখাচ্ছি আপনাকে, সেটা হচ্ছে কি, এর ভেতর থেকে দড়িটাকে বার করছেন কিছুটা, একটা লুপ বেরোচ্ছে, এই লুপটাকে যে কোনো একটা দিকে নিয়ে গিয়ে এই সাইডের সঙ্গে একটা গিট বেঁধে দিচ্ছেন। এই দেখুন, একটা গিট বেঁধে দিচ্ছেন। গিটটা খুব বেশি টাইট করার দরকার নেই, এটাকে টানলেই খুলে যাবে। এই গিটটা এই দুটো মাথা ধরে টানলেই খুলে যাবে। তারপর যেটা আপনি করছেন সেটা হচ্ছে একটা সিক্রেট কাজ করছেন। সেটা কি না, এই সাইডের, এই সাইড, এই দিকটা নয় কিন্তু, এই দিকটা কিন্তু নয়, যেই দিকটা ভেতর দিয়ে বাইরের দিকে আসছে সেই দিকটা একটুখানি বাইরের দিকে এরকম একটা লুপ তৈরি করে রাখুন। তাহলে কি দাঁড়াচ্ছে জিনিসটা? জিনিসটা দাঁড়াচ্ছে এখানে একটা গিট বাঁধা হয়েছে, আর এই দড়িটা এর ভেতর দিয়ে গিয়ে রিংয়ের ভেতর দিয়ে এই দিক দিয়ে এসছে, সেইখানটাকে একটুখানি দড়ি আপনি বার করছেন, একটা লুপ তৈরি করে রাখছেন। এটা পুরোটাই হচ্ছে রুমালের তলায়। এরপর আপনি এই মাথাটা ধরছেন, ধরে এক একজনের হাতে দিচ্ছেন। ঠিক সেই সময় হচ্ছে একটা সিক্রেট মুভ, একটা সিক্রেট কাজ হচ্ছে। সেটা কি হচ্ছে না, আপনি এই জায়গাটায় আঙ্গুল দিয়ে চেপে রাখছেন, ঠিক এই যে লুপটা আছে লুপটার মাঝখানে ঠিক এইভাবে জোরে চেপে রেখে দিন টেবিলের সাথে, এই আঙ্গুলটা যাতে না সরে যায়। আর এইখানে হাতটা রাখা আছে, ঢাকা আছে, সুতরাং কি করছেন দর্শকরা দেখতে পাচ্ছে না। আর এই দিকটা ধরে একজনের হাতে আপনি খুব ফাস্ট করতে হবে, বলবেন যে এই নিন আপনি ধরুন, আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই বলে যখন আপনি দিচ্ছেন, এই দড়িটা অ্যাকচুয়ালি রিংয়ের মধ্যে দিয়ে পাস করে যাচ্ছে। এবার যদি দুটো দিক ধরে টানে তাহলে রিংটা মাঝখানে চলে যাচ্ছে। আরেকবার দেখাচ্ছি।
খুব আস্তে আস্তে আরেকবার দেখাচ্ছি। মাথা দুটো বাইরে আছে, আপনি রুমালের ভেতরে হাত ঢুকিয়ে একটা লুপ বার করছেন। লুপটাকে যে কোনো এই একদিক, ধরুন বাঁ দিকের সঙ্গে আপনি এইভাবে বেঁধে দিচ্ছেন। এইভাবে যখন বেঁধে দিচ্ছেন, এই দড়ির পোর্শনটা, এই দড়িটা ভেতর দিয়ে গিয়ে আবার এইদিকে আসছে। এই পোর্শনটাকে আপনি একটুখানি বার করে রাখছেন। এখানে একটা লুপ তৈরি হচ্ছে, আর এটা পুরোটাই ঢাকা আছে রুমাল দিয়ে। এই আঙুলটা দিয়ে আপনি এই লুপ আর এই টেবিলের সঙ্গে ভালো করে আটকে রাখছেন। স্লোলি আমি দেখাচ্ছি, যখন আপনি এটা অন্য দর্শকের হাতে দিচ্ছেন, এই দড়িটার ভেতর দিয়ে পাস হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। এই দেখুন কেমন পাস হচ্ছে। এই দেখুন আমি আস্তে আস্তে দেখাচ্ছি, এই পাস হয়ে গেল। পাস হয়ে গেলে পরেই আপনার কাজ কমপ্লিট। এটা একে দিচ্ছেন, এটা আরেকজনকে দিচ্ছেন। এবার দুজনকে বলছেন টানতে, দেখা যাচ্ছে এটা মাঝখানে চলে গেছে, রিংটা মাঝখানে চলে গেছে। রাইট স্পিডে এবার আপনাদের দেখাই কেমন হচ্ছে। বলছেন যে দেখুন, এই আপনি রাখছেন, রাখার পর রুমাল দিয়ে ঢেকে দিচ্ছেন, আর রুমালের তলায় আমি একটা এমন কিছু করছি, যাই করি না কেন রিংটা কখনোই দড়ির মাঝখানে যেতে পারে না, কারণ দড়ির এন্ডগুলো দুই পাশে আছে এবং আপনারা সবসময় সেটা খেয়াল রেখেছেন। এই বলবার পর আপনি এখান থেকে রেডি করছেন। এইবার হচ্ছে আসল মুভটা করছেন। আমি আঙুল দিয়ে চেপে রেখেছি, ঠিক এই অবস্থা চাপা আছে। আপনি বলছেন যে আপনি এই দিকটা ধরুন, এই দিকটা, আর আপনি এই দিকটা ধরুন, কাজ কমপ্লিট। এবার আপনারা টানুন, দেখছেন রিংটা মাঝখানে চলে গেছে। ভিডিওটা দরকার হলে আরেকবার প্রথম থেকে পারফরমেন্সের পোর্শনটা ভালো করে দেখুন, দেখলে পরে বুঝতে পারবেন এক্স্যাক্ট স্পিডটা কি হওয়া উচিত, কিভাবে প্রেজেন্টেশনটা করা উচিত। তাহলে পরে আপনারা ভালোভাবে অভ্যেস করে দর্শকদের দেখিয়ে একদম তাজ্জব বানিয়ে দিন। আশা করি আজকের ম্যাজিকের এই টিউটোরিয়াল আপনাদের ভালো লেগেছে। চেষ্টা করুন দর্শকদের দেখান, দর্শকদের আনন্দ দিন, ম্যাজিক দেখিয়ে আনন্দ দিন এবং আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। নমস্কার, বাই বাই।